Asansol শিল্পাঞ্চলের সালানপুর ব্লকে শ্রমিক মঞ্চে আয়োজিত হল ভোট রক্ষা অভিযান। ভুতুড়ে ভোটারদের খুঁজতে অভিযান শুরু করল তৃণমূল কংগ্রেস। এদিন ভোট রক্ষা সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেস কমিটির সম্পাদক ভি শিবদাসন দাসু। তৃণমূল কংগ্রেসের জনসংযোগের নতুন কর্মসূচি বাংলার ভোট রক্ষা। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ভুয়ো বা ভুতুড়ে ভোটারদের চিহ্নিত করতে বা ধরতে বাংলার ভোট রক্ষা অভিযান শুরু করল। এই কর্মসূচিতে বুথে গিয়ে ভোটার তালিকা যাচাইয়ের পাশাপাশি সাধারণ মানুষের কাছে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরবেন তৃণমূল নেতাকর্মীরা। সেই মতো বুধবার দুপুরে সালানপুর ব্লকের শ্রমিক মঞ্চে এই কর্মসূচির মধ্যে দিয়ে সালানপুর ব্লকের সকল বিএলওদের নিয়ে একটি আলোচনা সভা ডাকা হয়েছিল, যেখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান রাজ্য তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি শিবদাসেন দাসু। এদিন তিনি উপস্থিত সকল বিএলওদের জানায়, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন পরিষ্কার পরিচ্ছন্ন পরিশুদ্ধ ভোটার তালিকা মানুষের কাছে তুলে ধরাই এখন তৃণমূল কংগ্রেসের মূল কর্মসূচি। ইতিমধ্যেই ভোটার তালিকায় কারচুপির অভিযোগ তুলে সরব হয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, বিজেপি ভিন রাজ্যের বাসিন্দাদের বাংলার ভোটার হিসেবে অন্তর্ভুক্ত করছে, যা নিয়ে আগেই দলনেত্রী দলীয় কর্মীদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। ভোটার তালিকা সুরক্ষিত রাখতে জেলা জুড়ে এই বাংলার ভোট রক্ষা কর্মসূচি শুরু হয়েছে। তিনি আরও জানান, এর মধ্য দিয়ে ভুয়ো এবং বহিরাগত ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। কোনো মানুষ মারা গেলে ভোটার তালিকা থেকে সেই নাম বাদ দেওয়া এবং নতুন ভোটারদের নাম ভোটার তালিকায় সংযোজন করাই হবে একজন বিএলওর মূল দায়িত্ব।
নিয়ে আমাকে বেশি কিছু বলার নেই, এই জন্য বলার নেই। দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ এই তিনটা যে বিধানসভা নির্বাচন ভারী বহুমতে জিতে আসেছে। আর যার একটু সেট আপ আছে না, আপনার বারাবনি বিধানসভা বলুন, আপনার সালানপুর বিধানসভা, সালানপুর যে ব্লক বলুন না বারাবনি ব্লক, যার একটু নিচে একটু সেট আপ আছে, যার সঙ্গে একটু চিত্তরঞ্জন একটু টাউন আসছে। এর সময় চিত্তরঞ্জন টাউনে তিরিশ চাল্লিশটা বুথ হতো, আজকে করিব বিশটা।
এদিনের এই সভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূলের সহ সভাপতি ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, শ্রমিক নেতা মনোজ তেওয়ারি, মহিলা তৃণমূলের নেত্রী অপর্ণা রায় সহ আরো অনেকে।
আজকে আমাদের বাংলা ভোট রক্ষা কর্মসূচি ছিল, সেই কর্মসূচি জেলা থেকে একটা অর্ডার ছিল, সেই হিসাবে আজকে আমাদের সভা হলো। দাসুদা আমাদের এখানে এসেছিলেন, উনি আমাদেরকে বাংলা ভোট রক্ষা দিবস এবং এবং আমাদের ওই যে আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি চলছে তার উপরে উনি আমাদের গাইডলাইনটা দিলেন কীভাবে আমরা করব। এবং সবচেয়ে বড় যে আমাদের বাংলা ভাষার উপরে এবং যারা বাংলা ভাষী যারা অন্য জায়গায় থাকছে, সে ইউপি হতে পারে, গুজরাট হতে পারে, রাজস্থান বা উড়িষ্যা, সে তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, বাংলা ভাষীকে বলা হচ্ছে এরা বাংলাদেশি, তার প্রতিবাদে আমাদের আগামী দিনে যে কর্মসূচি হবে সেই গাইডলাইনটা দাসুদা আমাদেরকে দিলেন। আমরা আগামী দিনে আমরা এর উপরে পথে নামবো, যাতে আমাদের পশ্চিমবাংলা যারা শ্রমিকরা যারা বাইরে আছে তাদের উপরে এই ধরনের অত্যাচার না হয়। এবং এসআই এসআই নিয়ে এসআইআর নিয়েও আমাদের আলোচনা হলো।
ভোট রক্ষা নিয়ে কি?
তো এগুলো আমাদের চলছে এখন, এটা আমাদের কন্টিনিউ।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, public times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहाँ मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.